আসন্ন লোকসভা নির্বাচনে শিলচর আসন জনগণ Narendra Modi কে উপহার দেবেন। ধলাইয়ে দশ কোটি টাকার রাস্তার উদ্বোধন অনুষ্ঠানে আশা ব্যক্ত করলেন রাজ্যের মন্ত্রী Parimal suklabaidya. মঙ্গলবার ধলাইয়ে দশ কোটি টাকার রাস্তার উদ্বোধন করলেন মন্ত্রী Parimal suklabaidya ও সাংসদ ডক্টর রাজদীপ রায়। এদিন বিকেলে রাজ্য সরকারের এসওপিডি প্রকল্পের মাধ্যমে নির্মিত ধলাই থানা সংলগ্ন আইজল রোড থেকে লোয়ারবন্দ সংযোগে নবনির্মিত পাঁচ কিলোমিটার রাস্তার সব উদ্বোধন করেন তারা। সাংসদ ডক্টর রাজদীপ রায় এই সিগনেচার প্রজেক্টটির জন্য প্রস্তাব করেছিলেন। উদ্বোধন উপলক্ষে ধলাই বন বিভাগের অডিটোরিয়াম হলে এক সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী Parimal suklabaidya বলেন, BJP সরকারের উন্নয়নমূলক কাজকর্মের জন্য এবার BJP নেতৃত্বাধীন এনডিএ জোট চার শতাধিক আসন পাবে। শিলচরের জনগণ এই আসনটিও Narendra Modi কে উপহার দেবে বলে আশা প্রকাশ করেন তিনি। লোকসভার প্রার্থী হিসেবে সভায় উপস্থিত জনসাধারণের আশীর্বাদ নিতে গিয়ে আবেগিক হয়ে পড়েন মন্ত্রী Parimal suklabaidya. এদিকে সাংসদ ডক্টর রাজদীপ রায় কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরেন। শিলচর লোকসভা আসনে BJP দলের প্রার্থী হিসেবে মন্ত্রী Parimal suklabaidyaকে সমর্থন করার আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন BJP র Cachar জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, শশাঙ্ক চন্দ্র পাল, সুবোধ দাস, ভূষণ পাল, শীতাংশু দাস প্রমুখ। সভায় বিভিন্ন দল থেকে বেশ কয়েকজন BJP দলে যোগদান করেন। মন্ত্রী সাংসদ সহ অন্যান্যরা তাদের দলীয় উত্তরীয় পরিয়ে আনুষ্ঠানিকভাবে BJP তে স্বাগত জানান। Bureau report, daily Barak.
Bharat মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।
আমরা কাজ করে যাচ্ছি একটা লক্ষ্য নিয়ে যে তৃতীয়বারের মতো মোদিজিকে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আসনে দেখতে চাই, আর এবার আমরা চারশো পার করতে চাই। ইসবার চারশো পার। এখানে তিনশো সত্তর ভারতীয় জনতা পার্টির একেবারে একেবারে নির্ণয় করে রেখেছে থ্রি সেভেন্টি, আর বাকি অ্যালায়েন্স নিয়ে আমরা চারশো পার হব। যার জন্য দল আমার নামও প্রক্ষেপ করেছে প্রার্থী হিসেবে, যদিও নমিনেশন নমিনেশনের দিনক্ষণ বাকি আছে, কিন্তু আমি তো আপনাদের দায়িত্ব নিয়ে আছি, আমাকে সরকারি কাজও করতে হয় লোকসভার মানুষ, যে এবার শিলচর থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে মোদিজির ঝুলিতে উপহার দেবে, তৈরি হয়ে আছে লোকসভার মানুষ। আপনারা আশীর্বাদ করবেন যাতে দলের ইচ্ছা পূর্ণ করতে পারে।
পরিমলদা বিগত ত্রিশ বছর থেকে আপনাদেরকে প্রতিনিধিত্ব করে আসছে, বত্রিশ বছর থেকে প্রতিনিধিত্ব করে আসছে। প্রতিদিন প্রতি কালকে বলা হয়েছে যে পাস্ট ক্যান্ডিডেট, টেস্টেড ক্যান্ডিডেট, যে আপনাদের কাছে নতুন করে প্রমাণ করার কিছু নেই পরিমলদা। আগামী চল্লিশ দিন পরিমলদা পুরো Cachar জেলাতে পরিভ্রমণ করতে হবে এবং পরিমলদাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, কিন্তু আপনাদেরকে একটা বিশেষ দায়িত্ব নিতে হবে এবং এই দায়িত্ব শুধু আমি আপনাদেরকে দিতে পারবো। এই দায়িত্বটা হচ্ছে পরিমলদা যদি ধলাইতে ক্যাম্পেইনিং কমও করে, আপনারা যদি আগামী দিনে পরিমলদাকে কম দেখেন আপনারা ভয় পাবেন না। আপনারা পরিমলদাকে অন্যান্য জায়গায় যেতে আপনারা সাহায্য সহযোগিতা করবেন এবং উৎসাহ যোগাবেন। আমি আশা করি যে পরিমলদা আপনাদেরকে সেবা দিয়েছে, আপনারা পরিমলদাকে আশীর্বাদ দিয়েছেন। আগামী এপ্রিল মাসে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে আপনারা আবার দু হাত তুলে Narendra Modi জি এবং পরিমল শুক্লবৈদ্যকে আপনারা আশীর্বাদ দেবেন এবং।
BJP জিন্দাবাদ, Narendra Modi জিন্দাবাদ, Narendra Modi.